আঁদা ব্যাপারীর জাহাজের খবর লয়। কই কি ভাই কি, আমি থাকলে তো চিল্লালাম মিলে পোল্ট্রির মুরগার মতো। তুমি কি এর খবর লও এটা? আর যারা ভেবেছিল আইয়ে পড়তাছি আইয়ে পড়তাছি, এদিকেও একটা আইয়ে পড়তাছি দল আছে, একলা আছে অনেক। কয় বলে মানিক বাবুর কাছে এত ডিপার্টমেন্ট তোমার কাছে দিয়ে তো বিধানসভা শুরু হয়েছে, আমি শুনি বলে এত ডিপার্টমেন্ট করে তেনের কাছে, তো আঁদা ব্যাপারীর জাহাজের খবর লয়। কই কি ভাই কি, আমি থাকলে তো চিল্লালাম মিলে পোল্ট্রির মুরগার মতো। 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 তুমি কি এর খবর লও এটা? তোমার জনতা দিছে একটা সিট, কইব না তিনটা, তিনটার মধ্যে দুইটা তুমি দাউলে গেল তোমার লোক চলতো না। তারা যাইবেন বিরোধী হবো তার লোকে যাইবেন ওনার সঙ্গে কি নাম আরেকজন আমার বনমালীপুরের গোপাল দা, রাজীব দার পরম মিত্র, রাজীব দার আশীর্বাদ দেয়, তুমি ভালো করতেছ কয় না। এরা বলে কয় 27টা ডিপার্টমেন্ট এর কাছে গেলে কি তার দিয়ে হেনারে দিয়ে লাইতাম পারতাম, পারবো দিত, মানিকবাবু চাইলে দিতে পারবো, কষা দিয়ে সাংবাদিক বন্ধুরা আছে, চাইলে মানিকবাবু হেরে ডিপার্টমেন্ট দিতে পারবো। অহনো জিব্বার জল বাইরে যায় মন্ত্রী হন লেগা, একজনের জিব্বার জল পরে ডিপার্টমেন্টের লেগা, আরেকজন মুখ্যমন্ত্রী হইতো, মানিক সরকারের সরাই আমি হয়ে যাম গা। দেখো যদি এই জায়গাটা না থাকে না, কেউ বানাইতে পারে না। এত যদি জিব্বার জল আয়ে, তখন ভারতীয় জনতা পার্টির কেন বিরোধ করেছিলেন, কেন কংগ্রেস?